কাটায় কাটায় ঠিক পঞ্চাশ দিন বাকি আছে নারী ওয়ানডে বিশ্বকাপের। মেগা টুর্নামেন্টের আগে অনেকদিন ধরেই কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই নিগার সুলতানার জ্যোতিষদের। বিশ্বকাপের আগে খেলোয়াড়দের প্রস্তুত রাখতে তাই বিকল্প পথ বেছে নিয়েছে বিসিবি। অনূর্ধ্ব পনেরো ছেলেদের দল এবং নারী ক্রিকেটারদের মধ্যে থেকে দুটি দল বানিয়ে একটি সিরিজের আয়োজন সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। তিন দলের এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে Women's Challenge Cup One Day Championship. ইতিমধ্যে এই সিরিজের সূচি ঘোষণা করেছে বিসিবি। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুইবার করে খেলবে। প্রতিটি ম্যাচই হবে সাভারের বিকেএসপিতে। সিরিজটি শুরু হবে আগামী সোমবার থেকে। চলতি বছরের এপ্রিলে বিশ্বকাপ বাছাইয়ে অংশ নিতে পাকিস্তান গিয়েছিল বাংলাদেশ। সেটাই টাইগ্রেসদের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা। এরপর গত চার মাস ধরে কোনো সিরিজ নেই বাংলাদেশ নারী দলের। বিসিবির পক্ষ থেকে সিরিজ আয়োজনের চেষ্টা করা হলেও নানা বাস্তবতায় তা সম্ভব হয়নি। আর সে কারণেই এবার ভিন্ন উপায়ে নারীদের প্রস্তুত করার চেষ্টা করা হয়েছে। ম্যাচ না থাকলেও ব্যস্ততার মধ্যেই আছেন নিগার সুলতানারা। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে এরই মধ্যে সিলেটে এক মাসে অনুশীলন ক্যাম্প করে এসেছে বাংলাদেশ দল। কয়েকদিনের বিরতির পর বিকেএসপিতে বর্তমানে চলছে দ্বিতীয় ধাপে ক্যাম্প। তবে শুধু অনুশীলন করাটা প্রস্তুতির জন্য পর্যাপ্ত নয়, ম্যাচ পরিস্থিতি অনুযায়ী খেলার প্রস্তুতি নিতে তাই এই সিরিজ আয়োজন করেছে বিসিবি। তিরিশ সেপ্টেম্বর থেকে অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন নারী বিশ্বকাপের আয়োজক ভারত হাইব্রিড পদ্ধতিতে হওয়ায় কিছু ম্যাচ শ্রীলঙ্কায়, বাংলাদেশের প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে লঙ্কান ডেরায়। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন স্পোর্টস নিউজগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়।